আসসালামু আলাইকুম। আজকে থাকছে সেই রেইনট্রির ঘটনা। চলুন আমরা বিস্তারিত জেনে নেই। আমি রেইনট্রি হোটেলের মালিক নই, মালিকের বাবা বিএইচ হারুন। বনানীর রেইনট্রির সঙ্গে কোনো সম্পর্ক নেই বলে দাবি করেছেন হোটেলটির চেয়ারম্যান নাহিয়ান হারুনের বাবা বজলুল হক হারুন এমপি। তিনি বলেন, আমি হোটেলটির চেয়ারম্যান নই, আমি পরিচালক নই, পরিচালকের বাবা। I'm the father of the one director. হোটেলের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, তাই হোটেল সম্পর্কিত কোনো প্রশ্নের উত্তর দিতে পারব না। বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষার্থীকে ধর্ষণের ঘটনাস্থল হিসেবে সমালোচিত হতে থাকে বনানীর এই অভিজাত হোটেলটি। এরই পরিপ্রেক্ষিতে শুক্রবার বাংলা টিভি নিউজকে বিভিন্ন প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। প্রসঙ্গত, বজলুল হক হারুন ঝালকাঠি এক আসনের সরকার দলীয় সংসদ সদস্য। রেইনট্রি হোটেলের সঙ্গে নিজের সম্পৃক্ত থাকার কথা বিএইচ হারুন অস্বীকার করলেও হোটেলটির কর্মকর্তারা জানিয়েছেন, হোটেলের মালিক বজলুল হক হারুন, চেয়ারম্যান তার বড় ছেলে নাহিয়ান হারুন, ব্যবস্থাপনা পরিচালক মেজ ছেলে আদনান হারুন ও পরিচালক ছোট ছেলে মাহির হারুন। গত আটাশে মার্চ রাতে রেইনট্রি হোটেলের ভূমিকায় কী ছিল জানতে চাইলে বজলুল হক হারুন বলেন, আমি হোটেলটির চেয়ারম্যান, পরিচালক কিছুই নই। হোটেলটির সঙ্গে আমি জড়িত নই, আমি কিছুই বলতে পারবো না। তাহলে গণমাধ্যমে হোটেল মালিক হিসেবে আপনার নাম কেন এসেছে, এমন প্রশ্নে তিনি বলেন, সেটা তো আমারও প্রশ্ন। গণমাধ্যমে কেন তার প্রতিবাদ করেননি এমন প্রশ্নের জবাবে বিএইচ হারুন বলেন, আমি আমার আইনজীবীর মাধ্যমে প্রতিবাদ জানিয়েছি গতকাল, সেটি সব গণমাধ্যমে পৌঁছে গেছে। আইনজীবীর নাম কি জানতে চাইলে তিনি বলবেন কি তিনি কি বলেন, আমি আইনজীবীর নাম জানি না, এটা হোটেল কর্তৃপক্ষ দিয়েছে। হোটেল মালিক হিসেবে নাম এসেছে আর আইনজীবীর মাধ্যমে প্রতিবাদ লিপি দেওয়া হয়েছে। বিষয়টি উল্লেখ করে আবারও আইনজীবীর নাম জানতে চাইলে তিনি বলেন, আপনি আমাকে এত প্রশ্ন করছেন কেন? সংবাদকর্মী হিসেবে নিজের পরিচয় উল্লেখ করে জানতে চাইলে সরকার দলীয় এই এমপি প্রথমে জানান সৌদি আরবের এক প্রতিনিধি দলের সঙ্গে মিটিংয়ে আছেন। পরে বলেন, আমি নামাজে যাব। এর কিছুক্ষণ পর বলেন, আমি হোটেলের সঙ্গে সামান্যতম জড়িত নই। I'm the father of the one director. কোনো পরিচালকের কোন পরিচালকের বাবা আপনি, এমন প্রশ্নে তিনি বলেন, নামাজের সময় হয়েছে, নামাজে যাব। রেইনট্রি হোটেলের পরিচালক ছেলের নাম বারবার জানতে চাইলে তিনি জানান, স্পিকারের সঙ্গে মিটিংয়ে আছেন। এই প্রতিবেদককে তার সংসদ ভবনের অফিসে গিয়ে এই বিষয়ে কথা বলতে বলে ফোনে ফোন কেটে দেন। এদিকে গত আটাশে মার্চ সাফাত আহমেদের জন্মদিনের কেক নিয়ে আসেন মাহির হারুন, যিনি সাফাতের বন্ধু বলে জানা গেছে। ধর্ষণের এক শিক্ষার্থী তিনিও এই কথা বলেছেন। তিনি বলেন, জন্মদিনে কেক নিয়ে মাহির হারুন এসে বেশিক্ষণ থাকেননি, তিনি সাফাতের বন্ধু। সে কারণেই সাফাতরা এত কিছু করলেও হোটেল কর্তৃপক্ষ সে রাতে একবারের জন্য এসে খোঁজ নেয়নি। তিনি আরও বলেন, শুরু থেকেই তাদের আচরণ ছিল রহস্যজনক। তারা পুলিশের কাছে বলেছে আমরা নাকি হাসতে হাসতে হোটেল থেকে বেরিয়েছি। হোটেলের সিসিটিভি ফুটেজ দেখলেই বোঝা যাবে আমরা হেসেছিলাম নাকি কাঁদতে কাঁদতে বেরিয়েছিলাম। উল্লেখ্য, ধর্ষণের শিকার হয় অভিযোগ এনে গত ছয়ই মে বনানী থানায় একটি মামলা দায়ের করেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষার্থী। তারা মামলার এজাহারে উল্লেখ করেন, আটাশে মার্চ পূর্ব পরিচিত সাফাত আহমেদ ও নাইম আশফাক জন্মদিনে দাওয়াত দিয়ে তাদেরকে বনানীর কে ব্লকের সাতাশ নম্বর সড়কের উনপঞ্চাশ নম্বর রেইনট্রি নামের হোটেলে নিয়ে ধর্ষণ করে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।